আর অভিনয় করতে হবে না, তোমার মুখোশ খুলে গেছে। You are under arrest.
Hello বন্ধুরা, মাস্টারমাইন্ড পার্ট 3-তে কি হতে চলেছে? এই নাটকের তৃতীয় পর্বে toni র সাথে এমন কিছু ঘটতে চলেছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আপনারা যারা এই নাটকের 3 নম্বর পর্বটি দেখতে চান এবং জানতে চান এই নাটকের 3 নম্বর পর্বটি কবে আসবে, তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মাস্টারমাইন্ড পার্ট 2 নাটকটি ইতিমধ্যে পল্লীগ্রাম টিভিতে আপলোড হয়ে গেছে। এই নাটকের দ্বিতীয় পার্টটি আপলোড হওয়ার সাথে সাথে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। এজন্যই মূলত এই নাটকের তৃতীয় পর্বের শুটিং এর কাজ শুরু হয়ে গেছে। তাহলে কবে আসবে এই নাটকের তৃতীয় পর্বটি তা জানিয়ে শেষ করব আজকের ভিডিও। তবে তার আগে আপনারা যারা পল্লীগ্রাম টিভির নাটকগুলো নিয়মিত দেখেন অথচ আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এই নাটকের তৃতীয় পর্বের শুটিং এর কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা এই নাটকের তৃতীয় পর্বটি পরের সপ্তাহের শুরুর দিকে পেয়ে যাবেন। আর এই নাটকের দ্বিতীয় পার্টটি কে কে দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।